এখন শুনবেন সাতক্ষীরা সীমান্তের বিশেষ খবর। সাতক্ষীরা ও কলারোয়া সীমান্তে চোরাচালান ও মাদক বিরোধী বিশেষ অভিযান পরিচালনা করে বিজিবি ভারতীয় মালামাল ও মাদক জব্দ করেছে। আসসালামু আলাইকুম, খবর পড়ছি আমি অনলাইন টিভি রিপোর্টার সানজিদা। আজ ১৬ই ডিসেম্বর মহান বিজয় দিবস। সাতক্ষীরা ব্যাটালিয়ন ৩৩ বিজিবি এর অধীনস্থ ভোমরা, গাজীপুর, ঘোনা, বৈকারী, তলুইগাছা, কাকডাঙ্গা, মাদরা ও হিজলদী বিওপির সীমান্ত এলাকায় বিশেষ চোরাচালান ও মাদক বিরোধী অভিযান পরিচালনা করে প্রায় ১০.৫ লক্ষ টাকার ভারতীয় চোরাচালানি মালামাল ও মাদকদ্রব্য আটক করে বিজিবি। বিজিবি টহলদল কর্তৃক উদ্ধারকৃত ভারতীয় মালামাল ও মাদক সাতক্ষীরা কাস্টমসে জমা করার কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। এছাড়াও মাদকদ্রব্য সমূহ সাতক্ষীরা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে সাধারণ ডায়েরি করার পরবর্তীতে জনসম্মুখে ধ্বংস করার জন্য স্টোরে জমা করা হয়েছে।